জয় গুরু। istoprasango করতে গিয়ে মানে তো শ্রী শ্রী ঠাকুরের কথা, আমরা শ্রী শ্রী ঠাকুরের কাছে কত আবদার করে কত কিছু চাই, মনের কত বাসনা বা কামনা, কিন্তু তিনি কি পূরণ করেন? তিনি কি দেন? না, তিনি দেন না। তাহলে কি করেন? তিনি ফিরিয়ে দেন। তিনি দেন না, কিন্তু ফিরিয়ে দেন। কথাটা একটু কেমন হলো, একটা ঘটনা বলি। ঘটনা হচ্ছে, একটি মা, তখন তো ঠাকুরের আমলে খুব অভাব অনটনের যুগ ছিল। একটি মা দীক্ষা নিয়েছে, দীক্ষা নিয়ে আধ পয়সা ইষ্টভীতি করে। তখনকার দিনে ওই তামার এক পয়সা ছিল, পুরনো পয়সার কথা বলছি, তখন চৌষট্টি পয়সাতে এক টাকা হতো। তো যে আধ পয়সা ইষ্টভীতি করে, তার অভাব অনটন যায় না। শ্রী শ্রী ঠাকুরকে এসে বললেন যে ঠাকুর, আমার তো বড় অভাব, অভাব যায় না। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, মারে তুই স্বস্ত্যয়নীটা নে। তখন মাটি কেঁদে ফেললেন, বললেন ঠাকুর স্বস্ত্যয়নী নিব, আমি আধ পয়সা ইষ্টভীতি করতে পারি না, আর স্বস্ত্যয়নী মানে একটা বাঁধা ধরা মাসে তিন টাকা। এখন তিন টাকা আমাদের কাছে হয়তো কিছু নয়, তখনকার দিনে তিন টাকা মানে অনেক ব্যাপার। মানে আধ পয়সা ইষ্টভীতি করতে পারছেন না, অর্থাৎ চৌষট্টি পয়সায় টাকা, সেই চৌষট্টি পয়সা তিন তিন ভাগ ডবল দিতে হবে, মানে তিন টাকা। তখন মাটি কেঁদে ফেললেন। দিয়ে তখন ঠাকুর বললেন, মারে তুই যদি আমাকে না দিস আমি তোকে কি করে দেব? তুই দে, তুই যদি এক গুণ দিস আমি একশো গুণ ফেরত দেব। এই যে তিনি দেন না, তিনি ফিরিয়ে দেন। অর্থাৎ আমরা যা দেব ভক্তি সহকারে যেমন তরভাবে তিনি ফিরিয়ে দেন। কিরকম দেব? আমরা ইষ্টভীতি করছি, প্রার্থনা করছি, নাম ধ্যান করছি, তিনি কিন্তু সব ফিরিয়ে দিচ্ছেন। আমরা প্রার্থনাতে যে কথাগুলো বলছি তিনি তার ডবল ফিরিয়ে দেবেন। নিয়মিত আমরা প্রার্থনা করলে আমাদের অন্তর পবিত্র কি করে হবে? ওই যে প্রার্থনার কথাগুলো আমার অন্তরকে পবিত্র করে আমার জীবন চলনায় ফুটিয়ে তুলবে। নাম ধ্যান করলে কি হবে? নামের যে গুণ, একদিন করলাম দুদিন করলাম কিছুই মনে হচ্ছে না, তা না, দৈনন্দিন করতে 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 অন্তর সত্তা এমন আস্তে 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 হয়ে উঠবে, একটা মানুষ যেন দেব মানুষে পরিণত হবে। এই যে তিনি ফিরিয়ে দেন, তিনি দেন না মানে মানুষের মাধ্যম দিয়ে করিয়ে নেন। এটাই হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের মান ইষ্টপথে চলার সবচেয়ে বড় কথা। আবার আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আচ্ছা আমরা তো খারাপ কিছু করি, ঠাকুর তো কিছু নিষেধ করেন না, কেন করেন না? ঠাকুর তো নিষেধ করেন না, তিনি নিষেধ করেন না, কেন করেন না? তিনি তো সেলেভাছ দিয়েছেন। ধরুন একটা স্কুলে পরীক্ষা হলে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে, পরীক্ষা তো যারা পরীক্ষা দিচ্ছে তারা তো সিলেবাস নিয়ে পরীক্ষা দিচ্ছে, একটা সিলেবাস নিয়ে। এইবার ধরুন পরীক্ষার হলে সবাই পরীক্ষা দিচ্ছে, এইবার একটা মাস্টারমশাই গার্ড দিচ্ছেন এদিক ওদিক, কেন কেন যেন কেউ যেন টোকাটুকি না করতে পারে, এটাই তিনি দেখছেন। কেউ যদি কোনো ছাত্র প্রশ্নের ভুল উত্তর লেখে কি উল্টোপাল্টা উত্তর লেখে, তার জন্য কি সেই গার্ড যিনি মাস্টারমশাই কিছু বলবেন? কিচ্ছু বলবেন না। আবার কেউ যদি সঠিক উত্তরও লিখে ভালোভাবে আরো ভালো করে, তাও তিনি তাকে বাহবাও দেবেন না। আরে বাবা, তুই তো কর্ম করছিস, তো তো ফল তো দেব তোর খাতায়। ঘটনা হচ্ছে যে আমি তো সিলেবাস দিয়েছি, তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের যে সিলেবাস দিয়ে দিয়েছেন সেই সিলেবাস অনুসারে যদি আমরা চলি, আমরা ঠিক প্রমোশনে পাশ করতে পারবো। আর উল্টো পাল্টা যদি চলি, তার বাণীকে অনেক সময় আমরা নিজের মতো করে করি, ওটাই হচ্ছে আমাদের পরীক্ষায় প্রশ্নের ভুল উত্তর লেখা, সেখানে তো ফল তো উল্টো হবেই। এটা ঠাকুরও কিছু করতে পারেন না। ঠাকুর সেই জন্য বলেছেন, বিধির বিধান ভাঙলে পরে বিধান তোরে ছাড়বে না। বিধির বিধান ভাঙলে পরে বিধান তোরে ছাড়বে না। ঠাকুরও কিছু করতে পারেন না, তিনিও বিধানের বিরুদ্ধাচরণ। আবার ঠাকুর তারপরেও বলেছেন যে তিনিও বিধানের বিরুদ্ধাচরণ করতে পারেন না, তিনিও যদি বিধানের বিরুদ্ধাচরণ করেন তাকেও ফল পেতে হবে। এই হচ্ছে ইষ্টপথে চলার সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস। আমরা ভেবে নিচ্ছি কি যে আমরা হয়তো এই করছি ওই করছি, আমরা অনেক কিছু করছি, কিন্তু জীবন চলনায় যে আমাদের মনে যে কত দ্বন্দ্ব, কত সময় আমরা ঠাকুরকে কতটুকু ভাবি, কতটুকু মনে অন্তর স্থান দিই, এই যে আমিত্বর মধ্যে হয়তো ইষ্টভীতি করলাম, প্রার্থনা করলাম, একটু নাম করলাম, তারপরে আমরা কর্মজগতে গিয়ে নানা রকম দুশ্চিন্তা, আমার অভাব, আমার অনটন, আমার কি হলো, আমার কি করে হবে, আমার কি করে চলবে, এই যে ভাবনাটা, আবার কিন্তু আমি নেগেটিভ ভাবনায় চলে এলাম। তো আমি যখন ঠাকুরকে ধরেছি, তিনি তো আমার সব কিছুর দায় দায়িত্ব বহন করবেন, তাকে বুঝতে হবে। কিভাবে বুঝবো? ঈশ্বরত্ব কি করে জাগাবো, ঠাকুরত্ব? সব সময় ঠাকুর যে যে গুণ বা জ্ঞান নিয়ে শ্রী ঠাকুর চলতেন, সেই গুণ বা জ্ঞানগুলো আমার মধ্যে আপ্ত করে তোলা হচ্ছে ঠাকুরত্ব জাগা। আবার কি কি করে আমরা ঠাকুরত্বকে ঠাকুরকে মনে রাখতে পারবো? আমরা খাচ্ছি, তখন ঠাকুরকে স্মরণ করে খাচ্ছি, বাজার যাচ্ছি ঠাকুরকে স্মরণ করছি। কোনো জিনিস বাজারে ভালো একটা জিনিস দেখলে, এত ভালো ফল দেখলাম, সঙ্গে সঙ্গে যদি ঠাকুরের কথা মনে হয়, আহ এই ফলটা নিয়ে গিয়ে ঠাকুরকে যদি ভোগ দিই, এই যে ভাবতে ভাবতে কিন্তু আমাদের মনে কোন সময় যেন আমাদের অন্তঃসত্ত্বায় ঠাকুর জাগরিত হবেন। তখন কিন্তু আমি যদি ওই যে ভুল প্রশ্নের উত্তর যদি লিখি, তাহলে যেমন ভুল হবে, তখন কিন্তু আমার প্রশ্নের উত্তর কিন্তু লিখতে আর ভুল হবে না, তখন কিন্তু প্রশ্নের উত্তরগুলো অটোমেটিক্যালি মানে নিখুঁত সুষ্ঠু সুন্দর করে লিখতে পারবো। এবং দেওয়ার মধ্যে কি করে পাওয়া যায় আবার, শ্রী শ্রী ঠাকুর ইষ্টভীতির পরে তিনি শুরু করেছিলেন যোগ অর্ঘ্য আর স্বস্তি অর্ঘ্য। তখন ঠাকুর একদিন সবাইকে ডেকে বললেন, আমি ওই স্বস্তি অর্ঘ্য আর যোগ অর্ঘ্যের কথা বললাম। স্বস্তি অর্ঘ্য মানে এক টাকা ষোলো আনা ইষ্টভীতি, আর যোগ অর্ঘ্য মানে পাঁচ টাকা ইষ্টভীতি। পাঁচ টাকা ইষ্টভীতি এখন আমাদের কাছে কিছু না, কিন্তু সেই সময় পাঁচ টাকাটা বিরাট ব্যাপার ছিল। পাঁচ টাকা অনেক টাকা, জোগাড় করা বড় মুশকিল। একটি দাদা পাঁচ টাকা করে ইষ্টভীতি করছেন, মানে যোগার্ঘ করছেন করছেন বাড়ির সব জিনিসপত্র, এমনকি বাড়িতে ছাগল টাগল ছাগল ছিল সেটাকেও বিক্রি করেছেন, করে পয়সা টয়সা শেষ হয়েছে মানে যোগার্ঘ করে। ঠাকুরকে এসে বলছেন যে ঠাকুর আমার তো সবকিছু শেষ হলো যোগার্ঘ করতে, তাহলে আমি এখন কি করি? তখন ঠাকুর বললেন, আমি কি তোকে কয়েছি? হ্যাঁ। তখন বললেন না করনি। তো উনি চলে যাচ্ছেন, ঠাকুর তো বেশি কথা বলতেন না। বললেন শোন, যে স্বস্তি অর্ঘ্য আর যোগ অর্ঘ্য করে তাকে আমি রাবারের মতো টেনে বড় করি। একটা গাডার কতটুকু, আর যোগ অর্ঘ্য করলে শ্রী শ্রী ঠাকুর বলেছেন রাবারের মতো টেনে বড়, মানে একটা ছোট্ট গাডার কত বড় হওয়া যায়। তো জীবনের সব ক্ষেত্রে এই যে বড় হওয়া, বড় করে দেন কে? তিনি। তাই করা বা ফিরিয়ে দেওয়া তার দায়িত্ব, কিন্তু আমাদের দেয়ার দায়িত্ব আমাদের। দেয়া বলতে কিছু শুধু অর্থ দেওয়া নয়, ভক্তি দেয়া, করা, প্রার্থনা করা, নামধান করা, এগুলো সব কিন্তু তার উদ্দেশ্যে দেয়া। তিনি তখন সব কিছু আমাকে ফিরিয়ে দিয়ে আমাকে পবিত্র পূর্ণ একটা মানুষে পরিণত করে। এইটাই তো হচ্ছে মানে শ্রী শ্রী ঠাকুরের মহান আদর্শের কথা। ধর্ম বড় না কর্ম বড়, প্রশ্ন জাগে। অনেকে বলতে পারে না ধর্ম বড় না, কখনো ধর্ম বড় না, তো কর্ম বড়। আমি যদি কর্ম ঠিক মতো না করি, ধর্ম আমার ঠিক জাগবে না, ধর্ম আসবেই না, ধর্ম আমার অধর্ম হয়ে যাবে। আমি সকালবেলায় যদি ইষ্টভীতি প্রার্থনা করে কর্মজগতে গিয়ে মানুষকে ঠকিয়ে ব্যবসা করে টাকা আনলাম, কি কাউকে কটু কথা বললাম, কারোর সঙ্গে ঝগড়া বিবাদ করলাম অযথা, তাহলে কিন্তু আমার কর্মের ফল আমাকে পেতে হবে, আমাকে সেই ধর্ম ততটা রক্ষা করতে পারবে না। তাই কর্মটাই হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে বড় কর্ম। আর মানুষ কোন কর্ম করবে সেটা কিন্তু বস্তু জগতের মানুষ কিন্তু জানে না। আমরা কিন্তু সৎসঙ্গীরা পথ পেয়েছি, আমরা জানি যে কিভাবে কর্ম করতে হয়, কেমন ভাবে চলতে হয়, কেমন ভাবে চললে আমাদের জীবনকে ডেভেলপমেন্ট করা যায়। এটাই হচ্ছে কর্ম। যেমন ধরুন খাদ্যনীতি নিয়ে কথা বলি, আমরা নিরামিষ আমিষ, আমিষ খাদ্য তো ঠাকুর বর্জন করতে বলেছেন, কিন্তু আমরা অনেক সময় কিন্তু অনেকেই আমিষ খাদ্য খাই, তাহলে কি সেখানে কিন্তু ঠাকুরের বাণী পালন হচ্ছে না। কেন পালন হচ্ছে না? সেখান দিয়ে কিন্তু আমার গ্রহ ঢুকবে, অর্থাৎ সেখান দিয়ে কিন্তু আমার জীবনের পতনের একটু একটু করে কারণ হবে। কিন্তু যেহেতু আমি ইষ্টভীতি ইষ্টভৃতি করছি, সেই ফলটা কিছুটা খণ্ডন হবে, কিন্তু আমি পূর্ণভাবে পাবো না। কারণ আবার দেখুন, একটা মানুষ যদি মারা যায়, যদি ধরুন আমরা শ্মশানে যাচ্ছি তাকে নিয়ে, তাকে যদি শ্মশানে নিয়ে যাই, মৃতদেহকে না ছুলেও কিন্তু শ্মশানে গেলে আমরা নিজেকে অপবিত্র মনে করি এবং স্নান করি, তাই তো? স্নানটা করি না, মরা নিয়ে গিয়েছি গঙ্গায়, শ্মশানঘাট থেকে ফিরে এলাম, কিন্তু ওটাও মৃত্যু। আবার যদি একটা পশু, যেটা আমরা খাদ্যরূপে অনেকেই খাচ্ছি, সেটাও কিন্তু মৃত্যু, সেটাও কিন্তু মৃত্যু। তাহলে সেই মৃত্যু জিনিস যদি আমরা খাই, আমাদের ভিতর কিন্তু এই শ্মশান তৈরি করে দিচ্ছি। সেই শ্মশান তৈরি যদি আমরা করি, তাহলে আমাদের জীবনের উন্নয়নটা কিভাবে আসবে? উন্নয়ন বলতে কি? আনন্দ থাকা, ভালো থাকা, বেঁচে থাকা এবং তাকে সব সময় উপভোগ করা বা উপলব্ধি করা, এটাই হচ্ছে ভোগ। জীবনে ভোগ কি? ভোগ বলতে এই খাদ্য বস্তু যে খেলাম অমুক করলাম, এইটা ঠিক ভোগ নয়। শ্রী শ্রী ঠাকুরের বা দৃষ্টিভঙ্গিতে ভোগ হচ্ছে প্রিয় উপভোগ। প্রিয় হচ্ছে তিনি, তাকে সব সময় আমি উপভোগ করতে পারবো, সব সময় আমার মধ্যে তিনি জাগ্রত থাকবেন, সব অবস্থায় তিনি আমাকে সব সঠিক পথে চালিত করবেন। আমার অন্তঃসত্ত্বায় আমি তখন কোন পথে যাব, কি করব না করব, তিনি অন্তর থেকে বলে দেবেন এবং সেই পথে সেই দিকে আমাকে নিয়ে যাবেন, সেই কর্ম আমাকে করাবেন। এটাই হচ্ছে প্রিয় উপভোগ। প্রিয় উপভোগ না করা পর্যন্ত মানুষের ভোগ বাসনা আমরা বস্তু জগতে যতই করি না কেন, আমাদের সুখ শান্তি মনের নিবৃত্তি কখনোই আসে না। রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় বলেছেন যে, যে তৃষা জাগিলে তোমারে ভুলিতে হয়, সে তৃষা আমাকে জাগিও না। যে তৃষা জাগালে তোমারে ভুলিতে হয়, সে তৃষা আমাকে জাগিও না। তো ঘটনা হচ্ছে যে ইষ্টপথে চলা খুব সোজা, আবার চরম কঠিন। কঠিন কেন? যে আমরা আমাদের মতো করে তার বাণীকে যদি, তার পথে চলাটা যদি নিজের মতো করে করি, তাহলে তো ইষ্টপথে চলা হলো না। ওই ওই জন্য ঠাকুর সত্যানুসরণ বলেন, মানে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন, ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। ইষ্টের চেয়ে থাকলে আপন মানে কি? ইষ্ট যেভাবে বলেছে সেভাবে আমি চলছি না, আপন ইষ্টের চেয়ে থাকলে আপন, অর্থাৎ আমি আমার মতো করে চলছি। এই যে চল না, এটাই হচ্ছে ছিন্ন ভিন্ন জীবনের ব্যাপার। ঠাকুর এটাই বোঝাতে চেয়েছেন। ঠাকুর কিভাবে চলতে বলেছেন সেটা তিনি কর্মের মাধ্যম দিয়ে বলে দিয়েছেন। একদিন এক ঠাকুর আর এক ভক্ত মিলে একটা রাস্তা দিয়ে যাচ্ছে, খুব নোংরা রাস্তা। রাস্তাটায় না ওখানে গ্রাম্য এলাকা ছিল তো, মানুষের পায়খানা টায়খানা করে রাখে। ঠাকুর সেই পথে দিয়ে হেঁটে যাচ্ছেন, পিছন দিয়ে একটা ভক্ত, তার এক ভক্ত তার পিছনে হেঁটে যাচ্ছেন। এ ঠাকুর গন্তব্যে এসে বসার পর বললেন, আরে এতগুলো যে এই নোংরা রাস্তায় তুই কি করে এলি? তখন বললেন যে ঠাকুর, ওই যে আপনি যেখানে যেখানে পা দিলেন দিয়ে এগোলেন, আমি সেই সেই জায়গায় পা দিয়ে গেলাম। ঠাকুর খুশি হলেন, বললেন ঠিক ধরেছিস। অর্থাৎ তিনি বোঝাতেই চাইলেন যে আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যে নোংরা, কিভাবে চলবো, তিনি যেভাবে পদক্ষেপ দিয়ে নোংরার মধ্যে দিয়ে হেঁটেছেন, সেই পায়ের ওপর দিয়ে তিনি হাঁটতে বলছেন, মানে চলতে বলছেন। এই এই যে জীবনের ছোটখাটো ঘটনাগুলো তিনি ঘটিয়েছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমরা সেই ঘটনাকে কেন্দ্র করে যে শিক্ষাগুলো পাবো সেগুলো আমার জীবন চলনার পাথেয় হব। আমরা আচার্য, এই যে ছড়ার বাণী, আচার্য যার ইষ্ট নয়, তাহলে কি আচার্যদেব ইষ্ট? না, ইষ্ট বলতে মঙ্গল। হ্যাঁ, আচার্যদেব তো মঙ্গলময় বটেই। কারণ ধরো যে তিনি তো পুরুষোত্তম একাম অদ্বিতীয়ম, আর তার তো কোনো শরিক নাই, আত্মীয় নাই, স্বজন নাই, বন্ধু নাই, কিন্তু তার গুচ্ছ থেকে সব হয়। যেমন একটা মায়েদের মাথার চুল দিয়ে কথা উদাহরণ দিই, মায়েদের মাথার চুল একটা চুলের গোছা, হ্যাঁ, এই গোছাটাকে আরো সুন্দর করার জন্য আমরা তিন ভাগে হয়তো ভাগ করে নিলাম, কেউ চার ভাগে ভাগ করে নিয়ে বিনুনি গাঁথা হলো, বিনুনি গেঁথে আরো সুন্দর করা হলো, ঠিক সে কিন্তু চুল সেই একটাই। তেমনি আমাদের এই ধর্মজগতের আচার্য পরম্পরা যেটা হচ্ছে, ওই একের মধ্যে থেকে ওই চুলকে বেনুনি করে গেঁথে আমাদের সৌন্দর্য বর্ধন করা এবং তাকে তার কাছে নিবেদন করা, তার মধ্যে দিয়েই শ্রী শ্রী ঠাকুর কথা বলাচ্ছেন তাকে দিয়ে। তাই আচার্যের প্রতি নিষ্ঠাবান, ঠাকুরের প্রতি তো মানে নিষ্ঠা মানে অবিচ্ছল নিষ্ঠার দরকার, এবং তার পথে চলতে গেলে আচার্যের প্রতি ভালোবাসা, আনুগত্যের বিরাট দরকার। এমনি করে ছোটখাটো ঘটনার মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুর আমাদের চলার অনেক কথা বলে দিয়ে গেছেন। কর্মজগতে প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা একা, একা বলতে ওই রকম না, আমার মনের দিক থেকেও আমরা একা, আমরা একাকিত্ব। আমরা হয়তো বলবেন যে আমরা বন্ধু বান্ধবের সঙ্গে মিশছি, কই আমাদের একাকিত্ব নেই, মিশছি। হ্যাঁ, মিশলাম সেই মুহূর্তটুকু, কিন্তু সেই মুহূর্তে দেখুন যে তারপরে কিন্তু মনে একা, নানা রকম চিন্তা করছি, নানা রকম দুশ্চিন্তাতে আমাদের মন জর্জরিত হয়ে আসছে। বা হয়তো দেখালাম সৎসঙ্গে গেলাম, সৎসঙ্গে গেলে অনেকের মধ্যে বসে আছি, কিন্তু আমার মন নানা রকম ভাবনায় ভাবিত। এই যে তাহলে আমি একা, সব মানুষই এইরকম একাকিত্ব বোধ করে, কিন্তু এই একাকিত্বটাকে দূর করার জন্য শ্রী শ্রী ঠাকুরকে ধরা। শ্রী শ্রী ঠাকুরকে ধরে যদি তার কথা ভাবিত হই, তাহলে আমাদের এই একাকিত্ব দূর হয়ে প্রত্যেকটা মানুষ একা থাকলে নিজেকে আরো বর্ধনা করতে পারবে। মানে ইষ্ট চিন্তায় বিভোর থেকে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের তো জীবনের একাকিত্ব, জীবনের দুঃখ যন্ত্রণা, এর হাত থেকে আমরা রেহাই পেতে পারি। আর কি, হয়তো আমাদের সময় হয়ে এসেছে, আর অনেক কিছু বলার ছিল। যাক, জয়গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।